গিরিবাসীদের পানীয় জলের সমস্যা এখন প্রশ্নের মুখে। মন্ত্রী বিকাশের এলাকাতে গিরিবাসীদের পানীয় জল সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য সরকারি উদ্যোগ গ্রহণ সাপেক্ষে সরকারি কোষাগারের বিরাট পরিমাণ টাকা খরচ করে হর ঘর জল হর ঘর নল শীর্ষক কর্মসূচির আওতায় পানীয় জল সরবরাহের উদ্যোগ গ্রহণ করার পর মন্ত্রীর হাত ধরে উদ্বোধন হওয়ার প্রায় 3 দিন যেতে না যেতেই মুখ থুবড়ে পড়েছে এই উদ্যোগ। স্বাভাবিক কারণেই এলাকাবাসীদের জলের সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে। আর মন্ত্রী শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে ঘুরেই সবকা সাথ সবকা বিকাশের স্লোগান তুলছেন, এলাকাবাসীদের অভিযোগ। মূলে খবরে প্রকাশ, তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ব্যাপক সংখ্যক জনজাতি এলাকা রয়েছে। এখানে সাধারণ মানুষ বছরের প্রায় প্রতিটা সময় তীব্র জলকষ্টে ভুগতে থাকে, বলতে বিন্দুমাত্র দ্বিধা নেই। আমরা যতই উন্নত হওয়ার দাবি করি না কেন, এখনও কৃষ্ণপুর বিধানসভার একটা বিরাট সংখ্যক জনজাতি রয়েছে যারা পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটা প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎস। এখনও কৃষ্ণপুর বিধানসভার একটা বিরাট সংখ্যক জনজাতি রয়েছে যারা পানীয় জল থেকে শুরু করে প্রায় প্রতিটি প্রয়োজনে জলের জন্য অপরিশোধিত উৎসের উপর নির্ভরশীল। এই এলাকাগুলোর মধ্যে নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসমপাড়া অন্যতম। এই এলাকাটিতে প্রায় 50টি পরিবারের বসবাস। এই এলাকার গিরিবাসীদের পানীয় জলের সমস্যা নিরসনে যদিও চলতি বছরের মার্চ মাসে মন্ত্রী তথা এলাকার বিধায়ক বিকাশ দেববর্মা, তিপ্রামথা দলের এমডিসি তথা বর্তমানে শাসক দলের শরিক কমল কলই সহ বেশ কিছু কথিত গণ্যমান্যদের উপস্থিতিতে প্রজা বাহাদুর মলসম পাড়ায় পানীয় জল সরবরাহের জন্য একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের আনুষ্ঠানিক উদ্বোধন করে 1 কোটি 19 লক্ষ টাকা ব্যয় করে। তবে উদ্বোধনের পরপরই এই গোটা উদ্যোগ ভেস্তে যায় এবং এলাকার সাধারণ মানুষেরা এখনো কেউ বা ছড়ার জল, কেউ বা জমানো জল, আবার কেউ বা পাথর চুয়ানো জলের উপর নির্ভর করে থাকছেন। ফলে স্বভাবতই বলা চলে, রাজ্য সরকারের কোটি টাকা ব্যয় নির্মিত এই প্রকল্প এর জন্য বরাদ্দকৃত অর্থ সম্পূর্ণটাই সরকারি টাকার আদ্যশ্রাদ্ধ। এই প্রতিবেদনের সাথে জড়িয়ে দেওয়া বেশ কিছু ছবি এবং সাধারণ মানুষের বক্তব্য ধরাকে সরাজ্ঞান করা মন্ত্রীর কান পর্যন্ত পৌঁছাবে কিনা সন্দেহ রয়েছে। তবে এই ছবি এবং বক্তব্যগুলো তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, যারা বারবার দাবি করে সবকা সাথ সবকা বিকাশ চলছে। সার্বিকভাবে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের প্রজা বাহাদুর মলসমপাড়ার এই সরকারি জলের উৎস তৈরির প্রকল্প ভেস্তে গেছে ঘটনা তা না, গোটা কৃষ্ণপুর বিধানসভায় কেন্দ্রেই জাতি জনজাতি সাধারণ মানুষ সরকারের প্রায় সব প্রকারের সুযোগ ও নজরদারি থেকে বঞ্চিত হচ্ছে, তা এলাকায় কান পাতলেই শোনা যায়। এলাকার মানুষ তীব্র জলকষ্টে ভুগছে, যারা দুহাত ভরে ভোট দিয়ে বিকাশ দেববর্মাকে বিধায়ক তথা মন্ত্রী বানিয়েছেন। আজ তাদের কথা বলে মন্ত্রী বিকাশ লালবাতিওয়ালা গাড়িতে ঘুরে নিজের কিছু সাঙ্গপাঙ্গদের নিয়ে আরামায়েশে ব্যস্ত। এই জায়গায় দাঁড়িয়ে প্রায় প্রতি মুহূর্তে বিকাশ দেববর্মার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। Bureau report, KCP Live.
কোন জায়গা এটা? এই জায়গার নাম কি?
জায়গা নাম তো ব্রজবাহাদুর বাড়ির মলসম।
পাড়া।
মলসম পাড়া।
আপনার নাম?
গয়াদুনি মলসম।
এখানে কত ফ্যামিলি আছে, পরিবার আছে?
50।
আচ্ছা, আপনারা জল কোন থেকে খান?
এখানে খাই, নুনা ছড়া ওই কিনার।
সাপ্লাই নাই?
নাই। সাপ্লাই আছে, দিনে পাই, রীতিমতো পায় না, 3 দিন মাত্র পাই, অত দিন।
সাপ্লাই উদ্বোধন হওয়ার পর কি 3 দিনই পাইছেন?
হ।
এরপর আর পাইছেন না?
আর পাইতো না।
এই এটার থেকে আর জল আয় না?
আয় না, নষ্ট হইছে।
তাহলে আপনারা জল অক্ষণে কোন থেকে খাইতেছেন?
এই তো সব সময় সারা দিন খাইছে।
ছড়ার জল?
হ।